সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই আমাদের গ্রামীণ ব্যাংকে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে অভিনন্দন। তো ইতিমধ্যে আপনারা অনেকে জানিয়েছেন যে গ্রামীণ ব্যাংকে কিভাবে আবেদন করতে হবে। গ্রামীণ ব্যাংকের সার্কুলারটি পেয়ে আপনারা অনেকেই খুশি হয়েছেন এবং আমাদেরকে কমেন্ট সেকশনে প্রচুর কমেন্ট করেছেন যে আপনি কিভাবে আবেদন করবেন এবং আবেদন প্রক্রিয়াগুলো কি, আবেদন লিঙ্ক কোথায় পাবেন এবং আবেদন করার পরে আপনার অ্যাপ্লিক্যান্টস কপিটি কীরকম হবে। তো টাকা জমা দেওয়ার মাধ্যমটি নিয়েও কিন্তু অনেকে কথা বলেছেন। তো সব কিছু মিলিয়ে আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামীণ ব্যাংকে আবেদন করা যায় সেই সিস্টেম। তো দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে এবং আপনাদেরকে দেখিয়ে দিব পুরো আবেদনটি কিভাবে করতে হবে। তো আমাদের পুরো ভিডিও জুড়ে আপনারা থাকতে হবে, কারণ হচ্ছে কোনো জায়গায় মিস করলে আপনার ইনফরমেশনে কঠিন গ্যাপ হয়ে যেতে পারে। তো চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে এবং দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদনটি করতে হবে। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখন আমরা দেখব আসলে কিভাবে আবেদনটি করতে হবে। যে কোনো একটি ব্রাউজার চুজ করতে হবে। আমরা গুগল ক্রোমে চলে গেলাম। এখানে আসার পরে আপনারা জাস্ট গ্রামীণ ব্যাংক লিখে সার্চ করবেন। তো গ্রামীণ ব্যাংক লিখে সার্চ করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে ওয়েবসাইটটি শো করবে। আমরা সেই ওয়েবসাইটে কাজ করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের গ্রামীণ ব্যাংকের যেই ওয়েবসাইট, আমরা বাংলায় লিখে সেই ওয়েবসাইটটি বের করে নিচ্ছি। অর্থাৎ আমরা গ্রামীণ ব্যাংকে নিয়োগ লিখলে কিন্তু আমাদের আবেদনটি চলে আসবে। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আবেদনটি করবেন আপনাদেরকে আগে সার্কুলারটি দেখতে হবে। সার্কুলার দেখার পরে আপনি প্রথমে টাকা জমা দিতে হবে। টাকা জমা দিয়ে তারপরে হচ্ছে আপনি আবেদনটি শুরু করবেন। তো গ্রামীণ ব্যাংকের সিস্টেমটি হচ্ছে আপনি আবেদন সাবমিট করার সাথে সাথে হচ্ছে আপনার টাকা জমা দেওয়ার যে ট্র্যাকিং নাম্বার, এজন্য টাকা জমা দিয়ে টাকা দেওয়ার যেই SMS এর মধ্যে আপনারা ট্র্যাকিং নাম্বার পাবেন, সেই ট্র্যাকিং নাম্বারটি আবেদনের শেষে বসিয়ে দিতে হবে। তো কোন জায়গায় বসাতে হবে সেটিও আমরা দেখিয়ে দিব। তো আপনারা চলে আসবেন এই ওয়েবসাইটে। আমাদের Description এ ক্লিক করলে আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি প্রথমে পদের নামটি সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার অঞ্চল সিলেক্ট করতে হবে, আপনি কোন অঞ্চলে পরীক্ষাটি দিবেন। যদি আপনি বরিশাল হয়ে থাকেন বরিশাল বিভাগ নির্বাচন করতে হবে। তো এরপরে হচ্ছে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে নাম দিতে হবে। প্রথমে আপনার নাম ইংলিশে, তো প্রথমে নামটি ইংলিশে দিতে হবে এবং সব বড় হাতের, as per as SSC certificate, অর্থাৎ আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী। এরপর হচ্ছে নামটি দিতে হবে বাংলায় as per as SSC certificate, অর্থাৎ এসএসসি সার্টিফিকেটে আপনার যেভাবে নাম সেটি দিতে হবে। এরপর হচ্ছে আমরা ফাদার নেম লিখে দেবো। ফাদার নেমটি ইংরেজিতে দেওয়ার পরে হচ্ছে বাংলায় দিতে হবে। তো আমরা বাংলায় নামটি লিখে দেবো। এরপর হচ্ছে মায়ের নামটি দিতে হবে। তো আমরা পিতার নামটি লিখে দিচ্ছি বাংলায়। পিতা মাতার আইডি কার্ড যদি সম্ভব হয় তাহলে আইডি কার্ড অনুযায়ী দিবেন, আর না হয় আপনার সার্টিফিকেট অনুযায়ী দিবেন। তো মাতার নামটি আমরা লিখে দিচ্ছি। মাতার নামটি লেখার পরে আমরা দিতে হবে বাংলায় নামটি। আপনাদেরকে গ্যাপে একটু কথা বলে রাখি, সেটি হচ্ছে আপনারা আমাদের Description এ যদি ক্লিক করেন তাহলে আপনাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে, অর্থাৎ এই ওয়েবসাইটে নিয়ে আসবে। সরাসরি আপনারা এখান থেকেই আপনাদের আবেদনের কাজটা কমপ্লিট করতে পারবেন। তো সেজন্য আপনাদেরকে কোনো ওয়েবসাইট খোঁজাখুঁজি করতে হবে না, আমাদের Description ফলো করলেই হবে।
তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসার পরে আপনার হচ্ছে জন্ম তারিখটা দিতে হবে। তো জন্ম তারিখটা আপনি যে ক্যালেন্ডার শো করে এই ক্যালেন্ডারের মধ্যে দিতে হবে। তো ক্যালেন্ডার সিস্টেম যেটি রয়েছে এই জায়গাটাতে আপনার জন্ম তারিখটা সুন্দরভাবে বসাইতে হবে। প্রথম বছর, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে দিন। বসানোর পরে কিন্তু আপনার কত বছর বয়স সেটা নিচে শো করবে। তো এটা দেখার পরে আপনাকে দিতে হবে এখানে জেন্ডার, জেন্ডার সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে ব্লাড গ্রুপ সিলেক্ট করতে হবে, আমরা ব্লাড গ্রুপ দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে ম্যারিড, আনম্যারিড, অর্থাৎ আপনার স্ট্যাটাস দিতে হবে, ম্যারিটাল স্ট্যাটাস। তারপর হচ্ছে আপনার ন্যাশনালিটি, ন্যাশনালিটি বাংলাদেশি ধরা থাকে। এরপর হচ্ছে আপনার এনআইডি কার্ডের যে নাম্বার, এনআইডি কার্ডে 10 সংখ্যার হতে পারে, 17 সংখ্যা হতে পারে, 13 সংখ্যা হতে পারে। আপনার এনআইডি কার্ডে যে সংখ্যাটি রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনাদের দিতে হবে আপনার হাইট কত ইঞ্চি, কত ফিট বাই কত ইঞ্চি সেটা দিতে হবে। এরপর হচ্ছে আপনার ওয়েট যেটা সেটা দিতে হবে। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ডিভিশন সিলেক্ট, এখান থেকে district select, home district select করতে হবে। তারপর হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার উপজেলা অবলিক থানা। আমরা এখান থেকে উপজেলা সিলেক্ট করে দিচ্ছি। এরপর হচ্ছে আপনাকে ইউনিয়ন দিতে হবে, আমরা ইউনিয়নটি সিলেক্ট করে দিব। আপনি ইউনিয়নটি লিখে দিতে হবে, তবে এখানে ইংলিশ দিতে হবে। তো আরেকটা বিষয় উল্লেখ্য, সেটি হচ্ছে আপনারা যখন আবেদনটা করবেন তখন আপনারা পাশে লেখাগুলো দেখে তারপরে নেবেন। যে দেখতে পাচ্ছি এখানে ভিলেজ, হাউস নং, রোড নং ইংলিশ, পাশে দেখতে পাচ্ছি ভিলেজ, হাউস নং, রোড নং, এগুলো হচ্ছে বাংলা। তো ইংলিশের জায়গায় ইংলিশ দিবেন আর বাংলা জায়গায় বাংলা দিতে হবে, কারণ হচ্ছে একটা জায়গায় আরেকটা তথ্য দিলে কিন্তু আপনার কাজটি হবে না। তো সেক্ষেত্রে আপনাকে ইংলিশের জায়গায় ইংলিশ দিতে হবে, বাংলা জায়গায় বাংলাটি দিতে হবে। তো আমরা ইংলিশটি কমপ্লিট করছি, ইংলিশ কমপ্লিট করে আমরা বাংলাটাও দিয়ে দিব। তো আমরা এখান থেকে গ্রামের নামটি দিয়ে দিলাম বাংলায়। তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে পোস্ট অফিস ইংলিশ, পোস্ট অফিসটি লিখতে হবে ইংলিশে। তো আমরা এখান থেকে বাংলায় পোস্ট অফিসের নামটা লিখে দিচ্ছি, তো ইংরেজিতে দিতে হবে। এরপর হচ্ছে পোস্ট কোডটি দিতে হবে, আপনার পোস্ট কোডটি আপনি বসিয়ে দেবেন। পোস্ট কোড দেওয়ার পরে আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট যদি সেম হয় তাহলে এখানে চেকমার্ক করবেন। তারপর হচ্ছে ডিগ্রি নেম, এখান থেকে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন দিতে হবে। এইচএসসি আমরা দিয়ে দিলাম, এইচএসসি সিলেক্ট করব যেহেতু এই চাকরিটি এইচএসসি ক্যাটাগরির চাকরি। তো আমরা তারপর হচ্ছে পাশের সন দিলাম। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে সাবজেক্ট গ্রুপ নেম, আপনি কোন গ্রুপ থেকে পাস করেছেন। তারপর হচ্ছে কলেজ নেম, আপনি যে কলেজ থেকে পাস করেছেন সেই কলেজের নামটা এখানে দিয়ে দিতে হবে, তবে এটি ইংলিশে দিতে হবে। তবে আরেকটা বিষয় এখানে উল্লেখ্য, সেটি হচ্ছে এখানে স্পেশাল কোনো ক্যারেক্টার দেওয়া যায় না, আপনারা শুধুমাত্র নামটা লিখতে হবে। তো আমরা এখান থেকে নামটি দেখছি। কলেজ নেমটি লেখার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে কোন বোর্ড থেকে পাস করেছেন সেটা দিতে হবে। আমরা বোর্ড সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে এইচএসসি, অর্থাৎ আপনার যে তথ্যগুলো দিচ্ছেন সেগুলোর রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বারটি এখানে বসাতে হবে। তো আমরা জাস্ট এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিচ্ছি, আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমরা এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে রোল নাম্বার। তো আমরা পাশেই রোল নাম্বারের বক্সে ক্লিক করলাম, এখানে এখন রোল নাম্বারটি বসিয়ে দিতে হবে। আমরা জাস্ট রোল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। রোল নাম্বার বসিয়ে দেওয়ার পরে আপনাকে যেতে হবে Please select division, result type, কোন টাইপে আপনি পাস করেছেন। আমরা আউট অফ 5-এর মধ্যে পাস করেছি, তাহলে আপনাকে এটা অপশনাল মার্ক দেওয়ার প্রয়োজন নাই, আমরা মূল রেজাল্টটি দিয়ে দিব। অপশনাল মার্ক লিখেছে if any, যদি আপনার থাকে দিবেন, তাহলে না হলে না। আমরা মূল রেজাল্টটি দিয়ে দিব। মূল রেজাল্ট দেওয়ার পর হচ্ছে আমাদের কোয়ালিফিকেশনটা আমরা অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে আমরা অন্য একটি কোয়ালিফিকেশন অ্যাড করতে হবে। তো আমরা উপরে যাব, উপরে যেয়ে আবার তথ্যগুলো লিখতে হবে। সব তথ্যগুলো লেখার পরে হচ্ছে আমরা নেক্সটে চলে যাব। তো আমরা একটু উপরে চলে আসলাম। এখানে আসার পরে আমরা একটু আগে দিয়েছিলাম এইচএসসি, এখন দিলাম এসএসসি। তো আমরা এখন এসএসসি দিয়ে দিব। এসএসসি দেওয়ার পরে আপনারা এখান থেকে জাস্ট কলেজের নাম লিখতে হবে। আমরা এখান থেকে গ্রুপ চেঞ্জ করে নামটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে স্কুল নেম, যেহেতু আমরা একটু আগে কলেজ নেম দিয়েছিলাম এখানে এইচএসসির ক্ষেত্রে, এসএসসির ক্ষেত্রে অবশ্যই আপনার স্কুল নেম হবে। এরপরে হচ্ছে আমরা নিচে চলে যাব। বোর্ড এখানে অটোমেটিকলি সিলেক্ট করা আমরা দেখতে পাচ্ছি, বোর্ডটি সিলেক্ট করা রয়েছে। আমরা এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিব। তো আপনি রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বারটি সঠিকভাবে বসাতে হবে। এরপরে হচ্ছে আমাদেরকে রেজাল্ট দিতে হবে। আমরা জাস্ট এখান থেকে রেজাল্টটা বসিয়ে দিব। রেজাল্ট বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে যেতে হবে কোথায়, অ্যাড এডুকেশনাল কোয়ালিফিকেশন। এখানে ক্লিক করার পরে আমাদেরকে দুইটি তথ্য দেখাবে, অর্থাৎ এসএসসি এইচএসসি দুইটা তথ্য এখানে দেখাবে। আমরা জাস্ট এখান থেকে দুইটা তথ্য দেখে তারপর হচ্ছে নিচে চলে আসবো। এখানে আসার পর আমাদেরকে আমাদের যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি সিলেক্ট করতে হবে, অর্থাৎ লিখে দিতে হবে সঠিক নিয়মে আপনার মোবাইল নাম্বারটি লিখে দিতে হবে। এরপরে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে। ইমেল অ্যাড্রেসটা দিতে হবে বাধ্যতামূলক, অর্থাৎ আপনার যেই জায়গাগুলোতে স্টার মার্ক করা রয়েছে সেই জায়গাগুলো আপনাকে বাধ্যতামূলক পূরণ করতে হবে। যেই জায়গাগুলো আপনার স্টার মার্ক করা নেই সেগুলো আপনাকে পূরণ করতে হবে, সেটা বাধ্যতামূলক না। ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে এক্সপিরিয়েন্স, আপনার কত বছরের অভিজ্ঞতা রয়েছে আপনি সেটিও লিখে দিতে হবে। যেহেতু একটি ব্যাংকে চাকরি, এই ব্যাংকে চাকরি করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে অভিজ্ঞতা সেখানে দিতে হবে। অভিজ্ঞতা না থাকলে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে অভিজ্ঞতা আমরা দিয়ে দিব। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে মানবিক উন্নয়ন কেন্দ্র অর্থাৎ পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র 5 ইয়ার্স তার অভিজ্ঞতা রয়েছে। তো আমরা এখান থেকে সেই সংস্থাটির নাম দিয়ে দিলাম এবং তার চাকরির অভিজ্ঞতা কত বছর সেটিও দিয়ে দিলাম। তো এটি দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেতে হবে কোথায়, আপনাকে যেতে হবে নেক্সটে, এক্সট্রা কারিকুলাম, তার কোনো এক্সট্রা যোগ্যতা আছে কিনা সেটা দিতে হবে। তো এক্সট্রা যোগ্যতার ক্ষেত্রে আপনাকে অবশ্যই তার এক্সট্রা যোগ্যতার যেই তথ্য সেটি সঠিকভাবে দিতে হবে। আপনারা সঠিক তথ্যগুলো দিয়ে আবেদন করবেন, তাহলে আপনাদের জব হওয়ার পসিবিলিটি খুব বেড়ে যাবে। এবং যেহেতু চাকরির পরীক্ষা রয়েছে, সেখানে আপনার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার উপরে আপনার চাকরি হওয়ার পসিবিলিটি রয়েছে। তো আমরা এখান থেকে পদবিক মানবিক উন্নয়ন কেন্দ্র 5 বছর রানিং সেটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে experience should be not have any special character. তো এখানে আপনি কোনো স্পেশাল ক্যারেক্টার দিতে পারবেন না। এখান থেকে আপনাকে জাস্ট আমরা যেহেতু এখানে একটি সেমি ক্লোন দিয়েছি, এই ক্লোনটি কেটে দিতে হবে। তো আমরা এখান থেকে ক্লোনটি কেটে দিব, আমরা জাস্ট ক্লোনটি কেটে দিব।
এখান থেকে ক্লোন কেটে দিলে হবে। ক্লোন কেটে দিয়ে আমরা জাস্ট এখান থেকে চলে আসলাম নিচের বক্সে, অর্থাৎ এখানে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, আমরা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসটা এখানে লিখে দিব। এখানে লিখে দেওয়ার পরে হচ্ছে আমরা নেক্সটে চলে যাব। দুইটা রেফারেন্স দিতে হবে, দুজন ব্যক্তি রেফারেন্স দিতে হবে। আপনি যদি দুজন ব্যক্তি রেফারেন্স করেন তাহলে কিন্তু আপনার চাকরি হওয়ার পসিবিলিটি বাড়বে। এখন এখানে দুইজন রেফারেন্স চেয়েছে। এখন যেহেতু বর্তমানে দেশের অবস্থা, যেই অবস্থার প্রেক্ষাপট সেই অবস্থার উপরে ভিত্তি করে আপনারা আপনাদের রেফারেন্সগুলো দিবেন। তো আপনার রেফারেন্সটা দিতে হবে একজন ভালো মানুষ এবং পরিচিত মানুষ, পপুলার, আপনার এলাকায় গণ্যমান্য ব্যক্তি। তো তার তথ্যগুলো দিবেন যাতে ওই লোকটাকে ফোন দিলে বা আপনার সম্পর্কে জানতে চাইলে আপনার সম্পর্কে সে পজিটিভ কিছু বলে, নেগেটিভ কিছু না বলে, সেই ধরনের একজন লোক দিতে হবে। তো রেফারেন্সের প্রথমে নাম দিতে হবে, তারপর হচ্ছে রেফারেন্স ফাদার নেম দিতে হবে। রেফারেন্সের ফাদার নেমটি দিয়ে তারপরে হচ্ছে আপনাকে দিতে হবে রেফারেন্সের মাদার নেম। তো আমরা এখান থেকে রেফারেন্সের যে মাদার নেম সেটিও বসিয়ে দিচ্ছি। মাদার নেম বসিয়ে দেওয়ার পরে রেফারেন্সের সাথে যে আপনার রিলেশন, সেই রিলেশনটা এখান থেকে লিখতে হবে। তো আমরা এখান থেকে রেফারেন্সের যে রিলেশন সেটা দিয়ে দিচ্ছি। তো রেফারেন্সের সাথে যে রিলেশন সেটা দিয়ে দিচ্ছি। রিলেশনটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে যেতে হবে রেফারেন্স অ্যাড্রেস। রেফারেন্স অ্যাড্রেস দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দ্বিতীয় রেফারেন্সে যেতে হবে। আমরা এখান থেকে রেফারেন্সের অর্থাৎ রিলেশন যেটা সেটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ রেফারেন্সের সাথে আপনার কি সম্পর্ক সেটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে রেফারেন্স অ্যাড্রেস, রেফারেন্সের যে অ্যাড্রেস সেটা দিয়ে দিব। তারপর হচ্ছে রেফারেন্সের মোবাইল নাম্বারটা দিতে হবে। তো এরপর আমরা চলে আসছি সেকেন্ড রেফারেন্স যেটা সেটা দিয়ে দিব। দ্বিতীয়তম রেফারেন্স যিনি তার তথ্য দিতে হবে। তো আমরা এখান থেকে তার নাম তথ্য দিয়ে দিব। দ্বিতীয় রেফারেন্সের যে তথ্যগুলো সেগুলো বসিয়ে দিব। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা এই আবেদনটি করবেন আপনাদের ছবি সাইজ করে নিতে হবে 300 বাই 300। আমরা দেখতে পাচ্ছি নিচে ছবির একটি বক্স রয়েছে। তো ছবির বক্সটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো 300 বাই 300 করার জন্য আপনারা কিন্তু অনলাইনে সার্চ করতে পারেন, ফটো রিসাইজার সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা ফটো সাইজ করে নিতে পারবেন এবং সেখান থেকে ফটো সাইজ করে নিলে আপনারা কিন্তু খুব সহজে চাকরির আবেদনগুলো করতে পারেন। সেই ব্যাপারে আমাদের একটি ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে আবেদনটি করতে পারবেন এবং সেখান থেকে আপনারা ছবি রিসাইজ করতে পারবেন। তো আমাদের Description আমরা সেই লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ফটো রিসাইজ করে নিতে পারবেন। তো আমরা এখন সেকেন্ড রেফারেন্স যেটা সেটা বসিয়ে দিব। তো আমরা ছবি আপলোড করার জন্য জাস্ট চুজ ফাইল অপশনে ক্লিক করব। এরপর হচ্ছে আমাদের ছবিটা যেখানে রয়েছে আমরা সেখান থেকে ছবিটা ওপেন করে দিব, আপলোড করে দিব। তারপর হচ্ছে সিগনেচারটা আপলোড করতে হবে। তো আমরা সিগনেচারটি আপলোড করে দিব সেম নিয়মে। তো চুজ ফাইল অপশনে ক্লিক করে আমরা জাস্ট সিগনেচারটা এখান থেকে দিয়ে দিব। সিগনেচার দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে যেতে হবে নিচে। তো আমরা এখান থেকে টাকা জমা দেওয়ার পরে SMS আমাদের যেই ট্রানজ্যাকশন আইডিটা দেওয়া হয়েছে আমরা জাস্ট ওই ট্রানজ্যাকশন আইডিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটাতে আপনি ট্রানজ্যাকশন আইডিটা পাবেন। এই আপনার টাকা জমা দেওয়ার পরে টেলিটকের মাধ্যমে, সরি, আপনি রকেটের মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। তো রকেটের মাধ্যমে টাকাটা জমা দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাকে এই ধরনের একটা রিসিপ্ট দিয়ে দিবে। তো এই রিসিপ্টের মাধ্যমে আপনি এই টাকাটা পেয়ে যাবেন। তো এখানে আপনি যে রিসিপ্টটা দেখতে পাচ্ছেন এই রিসিপ্টের ট্রানজ্যাকশন আইডিটা এখানে আপনি এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা সংখ্যাগুলো জাস্ট এখান থেকে বসিয়ে দেবেন। তো ট্রানজ্যাকশন আইডিগুলো আমরা এখান থেকে জাস্ট বসিয়ে দিলাম। ট্রানজ্যাকশন আইডিগুলো বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে যেতে হবে সাবমিট অ্যাপ্লিকেশনে। তো আপনারা ট্রানজ্যাকশন আইডিটা চেক করে নেবেন, সঠিকভাবে চেক করে তারপর হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো আমরা তারপরে হচ্ছে একটু রিচেক করে নিচ্ছি আমাদের সকল তথ্যগুলো ঠিক রয়েছে কিনা। আমাদের সকল তথ্যগুলো যদি ঠিক থাকে তাহলে আমরা কি করব, আমরা এখান থেকে জাস্ট সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিব। আমাদের সকল তথ্যগুলো ঠিক আছে কিনা আমরা দেখে নিলাম। এরপর হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবো, এরপর ইয়েস ক্লিক করব। ইয়েস ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার তথ্যগুলো চাইলে সেভ করতে পারেন, না চাইলে নো। এরপর হচ্ছে আমরা প্রিন্ট this page, আমরা এখান থেকে জাস্ট প্রিন্টে ক্লিক করব। তার আগে দেখতে পাচ্ছি কংগ্রাচুলেশন মিস্টার কবির হোসাইন, অর্থাৎ ওনার আবেদনটি কমপ্লিট হয়েছে। তো আমরা একটি স্ক্রিনশট রেখে দিলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য আমরা সেভ করে দিব। তো এখান থেকে সেভ করার জন্য আপনি এখান থেকে জাস্ট প্রিন্টে ক্লিক করবেন, প্রিন্ট this page, তারপর হচ্ছে পিডিএফ সিলেক্ট করে আপনি এখান থেকে নাম সিলেক্ট করে আপনি আপনার ডকুমেন্টটি সেভ করে দেবেন। তো এই ছিল গ্রামীণ ব্যাংকে আবেদন সংক্রান্ত ভিডিও। আপনারা যারা অন্যান্য ব্যাংকে অথবা অন্যান্য চাকরির আবেদনগুলো করতে চান বা আমাদের মাধ্যমে যদি কেউ চাকরির আবেদন করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদনগুলো করে দিব এবং সঠিক নিয়মে করে দিব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো সর্বশেষ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের সাপোর্ট টিম। তো আমরা আমাদের স্টুডেন্ট যারা তারাই কিন্তু আমাদের এই কাজগুলো করে থাকে। তো আমাদের একটি সাপোর্ট টিম রয়েছে এবং আমাদের একটি ট্রেনিং সেন্টার রয়েছে। এই ট্রেনিং সেন্টারে কিন্তু আমরা আমাদের স্টুডেন্ট যারা রয়েছে তারাই কিন্তু আপনাদের এই কাজগুলো করে থাকে, বিনিময়ে তারা কিছু বেনিফিটেড হয়। তো আমাদের এই স্টুডেন্টরা যাতে আপনাদের কাজগুলো সঠিকভাবে করতে পারে সেজন্য আমরা সর্বদা প্রশিক্ষণ দিয়ে থাকি তাদেরকে, এবং আমাদের প্রশিক্ষণ প্রাপ্ত স্টুডেন্ট তাদের একাংশ আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে আমাদের কম্পিউটার ট্রেনিং সেন্টার। এখানে কিন্তু আমরা স্টুডেন্টদেরকে প্রশিক্ষণ দিই, প্লাস হচ্ছে আপনারা যেই আমাদের কাজগুলো পাঠান সেই কাজগুলো আমরা এই সেন্টারে করে থাকি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।